রমজানের ইফতারিতে আমরা একটু ভিন্ন ভিন্ন শরবত খেতে চাই, কারণ শরবত ছাড়া আমাদের ইফতারিই হয় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের শরবত। এখানে পুদিনা পাতা দেখে বুঝতে পারছেন আমার ছাদ বাগানে লাগানো গাছগুলা একদম লকলক করছে। আমার প্রয়োজন মতো পুদিনা পাতা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা বল নিয়েছি, বলে পাতাগুলা দিয়েছি, আম নিয়েছি দুই পিস। এখন পানি দিয়ে আম আর পুদিনা পাতা খুব ভালোভাবে ধুয়ে নিব। দুই তিনবার আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা কাটার নিয়েছি, নিয়ে একটা ছুরির সাহায্যে আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমটা কিউব করে কেটে নিব। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। আর বাজারে কিন্তু এখন যথেষ্ট পরিমাণে আম পাওয়া যাচ্ছে। এক পিস আম এভাবে কিউব করে কেটে নিয়েছি, এক পিস লেবু কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ড জার নিয়েছি, কিউব করে কেটে রাখা আমগুলা ঢেলে দিয়েছি, ঠান্ডা পানি দিয়েছি আর লেমন জুস দিব এক চা চামচ। এখন পুদিনা পাতা এখানে দিয়ে দিচ্ছি, বিট লবণ দিয়েছি হাফ চা চামচ, চিনি দিয়েছি এক টেবিল চামচ। এখন ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই বিট লবণটা আমার বাসায় তৈরি করা, ছোট বড় সবাই খেতে পারবে, সম্পূর্ণ নির্ভেজাল, কেমিক্যাল মুক্ত, সবাই খেতে পারবে। রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি এখন একটা বড় বল নিব। আগে আমি শুকনো উপকরণটা রেডি করে নিচ্ছি। একটু লবণ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যে গ্লাসে আমি ডেকোরেশন করব সেই গ্লাসটা আমি এইভাবে একটু সাজিয়ে নিচ্ছি। দেখতে যেমন অসাধারণ, যে জিনিসটা দেখতে ভালো লাগে সে জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে। আগে দৃষ্টিধারী তারপরে গুণ বিচারী, এটা কিন্তু আমাদের গ্রামের দাদি নানিরা বলে। সব কিছুতে একটা সৌন্দর্য আছে, তবে এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি লিকুইড আমের জুসটা এভাবে ছেঁকে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে জুসগুলা ভালোভাবে বের করে নিয়েছি।
এখন আমি গ্লাসে ঢেলে নিব। দেখেন বেশ অনেকটা এখানে আমি দিয়ে নিয়েছি, একটা আমই যথেষ্ট। আর আমটা বেশ বড় ছিল, আমার গ্লাসটাও ছোট, এজন্য একটা আম দিয়ে আমি রেডি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বরফ। বরফ দিয়ে যে কোনো শরবত বা জুস খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজার। এখন আমি পাইপ দিয়ে আবার একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।